যৌতুকের টাকার জন্য গৃহবধূকে নির্মমভাবে নির্যাতন করা হয়। স্বামী এবং শ্বশুর শাশুড়ি সবাই মিলে ওই গৃহবধূ নুরজাহান বেগমকে গরম খুন্তি দিয়ে তার শরীরের বিভিন্ন জায়গায় ছেঁক দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতা, জানা গেছে গৃহবধূ নুরজাহান বেগম দুই সন্তানের জননী। আজ থেকে দীর্ঘদিন আগে পারিবারিকভাবে এই নূরজাহানের বিয়ে হয়। দর্শক শ্রোতা, বিয়ের পর থেকেই স্বামীর সংসারে স্বামী এবং শ্বশুর শাশুড়ি সবাই মিলে তাকে যৌতুকের টাকার জন্য বিভিন্ন সময় মারধর করত এবং কি নির্যাতন করত। এক পর্যায়ে এই বিষয়ে গৃহবধূ নুরজাহান বেগমের পরিবার জানতে পারলে তার বাবা বিভিন্ন সময় মেয়ের স্বামীর বাড়িতে এসে বিষয়গুলো সমাধান করার চেষ্টা করে, কিন্তু তাদেরকে কোনোভাবেই থামিয়ে রাখতে পারেনি। জানা গেছে বিভিন্ন সময় যৌতুকের টাকার জন্য মেয়েকে নির্যাতনের হাত থেকে বাঁচানোর জন্য মেয়ের স্বামীর পরিবারকে বিভিন্ন সময় বিভিন্ন অর্থ দিয়ে আসছিলেন এই নূরজাহানের বেগম বাবা, নুরজাহান বেগমের বাবা। দর্শক শ্রোতা, ঘটনার দিন রাতে এই নুরজাহান বেগমের স্বামী গভীর রাতে নুরজাহান বেগমকে পাঁচ লক্ষ টাকার কথা বলেন যে তোমার বাবার বাড়ি থেকে আমাকে পাঁচ লক্ষ টাকা এনে দিতে হবে, আর পাঁচ লক্ষ টাকা এনে না দিলে তাহলে তোমাকে আমরা বিদায় করে দেবো, হয়তো বা দুনিয়া থেকেও বিদায় করে দেবে। এই ধরনের ভয়ভীতি এবং হুমকি দামকি দিয়ে আসছিলেন এই নুরজাহান বেগমকে তার স্বামী এবং তার শ্বশুর শাশুড়ি সবাই মিলে। দর্শক শ্রোতা, ঘটনার দিন রাত বারোটার দিকে যখন এই নুরজাহান বেগমকে তার স্বামী পাঁচ লক্ষ টাকা যৌতুকের টাকার জন্য প্রেশার ক্রিয়েট করে, তখন নুরজাহান বেগম বলতে থাকে যে আমার পক্ষে, আমার পরিবারের পক্ষে পাঁচ লক্ষ টাকা যৌতুক দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমার বাবা আর পারছে না, আমার বাবা একজন হতদারিদ্র ফ্যামিলির মানুষ, এই পর্যন্ত আমাকে বিয়ে দিয়েছে, আমার সংসার জীবনে দুইটি সন্তান আছে, আজকে এতদিন আমি সংসার করছি, এর ভিতরে আমার বাবা বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন সময় টাকা পয়সা দিয়ে আসছিল। এক পর্যায়ে নুরজাহান বেগমের স্বামী মেজাজ চওড়া হয়ে তার উপরে ক্ষিপ্ত হয়ে তার শ্বশুর শাশুড়ি সবাই মিলে তাকে গরম খুন্তি দিয়ে তার গলায় এবং গালে তার শরীরের বিভিন্ন জায়গায় পুড়িয়ে দেওয়া হয় এবং কি তাকে সারা রাত ধরে ঘরের ভিতর বেঁধে রাখা হয়। সেই পোড়ার যন্ত্রণা নিয়ে সারা রাত ধরে কাতরাতে কাতরাতে এই নুরজাহান বেগম সারাটি রাত পার করেন। সকাল হলে নুরজাহান বেগমকে এরকম পোড়া শরীর নিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়। তারপর এলাকাবাসী দেখতে পেলে নুরজাহান বেগমকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে বান্ড ইউনিটে ভর্তি করেন। সেখান থেকে নুরজাহান বেগমের পরিবারকে জানায় এলাকাবাসী। তারপর নুরজাহান বেগমের পরিবার ঘটনাস্থলে এসে এবং পুলিশ প্রশাসনকে অভিযোগ দায়ের করেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে গিয়ে নুরজাহান বেগমের স্বামী এবং তার পরিবারের তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আরও তিনজন এখন পর্যন্ত পলাতক আছে। পুলিশ প্রশাসন এটা বলছে যে আর তিনজনকে দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করা হবে। যে আসামিদেরকে ধরে নেওয়া হয়েছে সে আসামিদের তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। দর্শক শ্রোতা, যারা যারা এই যৌতুকের টাকার জন্য এই গৃহবধূ নুরজাহান বেগমকে এরকম নির্মমভাবে নির্যাতন করেছে, তাদেরকে যেন সেমভাবে আইনের আইনের আওতায় এনে সাজা দেওয়া হয়। চিন্তা করে দেখেন মানুষ কতটা বিকৃত মন মানসিকতার হলে এমন কাজ করতে পারে। আজকে আমাদের সমাজে আমাদের অবসরে বিভিন্ন হতদারিদ্র ফ্যামিলির মেয়েগুলো স্বামীর বাড়িতে এই যৌতুকের টাকার জন্য নির্মম নির্যাতনের শিকার। সংসার বাঁচানোর জন্য মা বাবা সুদের উপরে টাকা নিয়ে ঋণ করে নিয়ে মানুষের কাছে হাত পেতে টাকা নিয়ে মেয়ের সংসার বাঁচানোর জন্য মেয়ের স্বামীর পরিবারকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু দিয়ে আসছিলেন।
আমাদের একটাই কথা, আজ এই সমাজকে এই সমাজকে এই দেশকে যৌতুক মুক্ত করতে হবে। এদেরকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়, যেন এদের সাজা দেখে বাংলার জমিনে আর কেউ যেন কোনো বাবার মেয়েকে, কোনো বাবার কন্যা সন্তানকে, কোনো মায়ের কন্যা সন্তানকে যৌতুকের টাকার জন্য যেন এমন নির্মম নির্যাতন না করতে পারে। দর্শক শ্রোতা, চিন্তা করে দেখেন, একটা মেয়ের বিয়ে হয়েছে আজ থেকে কত বছর আগে, সংসার জীবনে তার একটি কন্যা সন্তান আছে, তার বয়স নয় বছর, একটি ছেলে সন্তান আছে আজকে সাত বছর। অথচ এই মেয়েটি নুরজাহান বেগম আজকে দীর্ঘদিন যাবৎ এই যৌতুকের টাকার জন্য স্বামীর সংসারে নির্মম নির্যাতনের শিকার হয়ে আসছেন। ঘটনার দিন তাকে গরম খুন্তি দিয়ে তার শরীরে, তার মুখ এবং গলা এমনভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে যে সারা জীবন তার শরীরে পোড়ার দাগটি থেকে যাবে। মানুষ মানুষের সাথে এমন কাজ করতে পারে, মানুষ এতটা নিচে নামতে পারে, মানুষ এতটা হায়নার রূপ ধারণ করতে পারে, এটা হয়তোবা আসলে আমরা কখনো কল্পনাও করিনি। আমি প্রত্যেক মানুষের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, সারা বাংলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে কোনো মেয়েকে যৌতুকের টাকার জন্য নির্যাতন করবেন না। যৌতুক একটি ইসলামীভাবেও কিন্তু যৌতুকটা হারাম, এই যৌতুক আইনীয়ভাবে কিন্তু যৌতুক নেওয়া দণ্ডনীয় অপরাধ। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই নুরজাহান বেগমের শ্বশুর শাশুড়ি এবং তার স্বামীকে আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিও ফেস পেজটিতে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।